আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
Sangbad kholakhuli আয়োজিত সাম্প্রতিক টাকিতে আনন্দ ভ্রমণ ও সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান এবারও আপনাদের সামনে আমরা তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনারা যারা আমাদের চ্যানেল দেখেন, আমাদের পত্রিকা পড়েন, Sangbad kholakhuli পাক্ষিক সংবাদপত্র, তারা জানেন যে আমাদের পত্রিকা প্রকাশ এবং চ্যানেলের ধারাবাহিকতা সংরক্ষণের পাশাপাশি আমরা কিন্তু প্রতি মুহূর্তেই বছরের বিভিন্ন সময়ে নানা অনুষ্ঠান নিয়ে থাকি। তার মধ্যে শান্তিনিকেতনে আনন্দ ভ্রমণ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং টাকিতে আনন্দ ভ্রমণ সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আমাদের একেবারে একটা অনিবার্য অঙ্গ হয়ে দাঁড়িয়েছে পথ চলার। আমরা এবারের একদম সাম্প্রতিক সময়ে গত মাসেই আমরা গেলাম টাকিতে, একটি রাত্রি থাকা হলো। প্রায় 20 জন আমাদের Sangbad kholakhuli শুভানুধ্যায়ী শুভার্থী পরিষদের সদস্যরা। একই সঙ্গে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠেছিল সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান মিলন মেলা টাকির আম্রপালি হোটেলের সভাঘরে। সেখানে এসেছিলেন টাকি বসিরহাটের বেশ কিছু সাংস্কৃতিক কর্মী, সাহিত্যকর্মী, আমাদের বন্ধুরা। তারা কবিতা পড়লেন, গান গাইলেন এবং আমাদের উৎসর্গ আগরপাড়া শ্রুতি সেখানে উপস্থিত ছিল, তারাও শোনালেন গান কবিতা। আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে এই টাকি ভ্রমণ ও আনন্দপূর্ণ এই সাংস্কৃতিক অনুষ্ঠানের বেশ কিছু নির্বাচিত অংশ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের চ্যানেল যেরকম দেখেন, দেখুন, দেখান এবং বন্ধুদের সাবস্ক্রাইব করতে বলুন। এবং এলাকার যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিভাবান উদীয়মান লেখক শিল্পীর খোঁজখবর আমাদের দিন, আমরা তাদের আমাদের যে কথায় কথায় বিভাগ আছে সেখানে তাদের সাক্ষাৎকার গ্রহণ করব। এছাড়া আমাদের একটি ধারাবাহিক উদ্যোগ প্রতি মাসের শেষ রোববার, এবারই যেমন হচ্ছে 30 মার্চ 99তম সাহিত্য সংস্কৃতি বৈঠকি। আমরা 100-র দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা আসুন, আমাদের আমন্ত্রণে সারাদিন আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। আবার বলছি, আমাদের চ্যানেল দেখুন।
বসন্তে সখীর হৃদয় কুসুম কোমল কার অনাদরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে
সেই সময় থেকে আমাদের পত্রিকাটা শুরু হয় এবং তার আগে স্বাভাবিকভাবেই দিদির সাথে আমাদের যোগাযোগ হয়নি এবং পত্রিকার সময়কাল থেকে ধারাবাহিকভাবেই দিদির লেখা মোটামুটি প্রায় সকল সংখ্যাতেই থাকে। আজকে দিদিকে নিয়ে বলার বিষয়, আমাদের পত্রিকা নিয়ে বলার বিষয় নয়, দিদিকে নিয়ে বলি। যবে থেকে দিদিকে চিনেছি তবে থেকেই চিনেছি।
একটুখানি, হ্যাঁ, একটু ভিডিও চাই এটা, হ্যাঁ আর একটু দাঁড়াতে হবে। সঙ্গীতা ব্যানার্জিকে একটু ডাকবো শ্রুতির পক্ষ থেকে আসতে। সঙ্গীতা আমাদের একেবারে গাছের ভাই বলতে ফুল ছিল না, গাছের লাগে। আচ্ছা, আরেকটু আছে, জামাইবাবুকে একটু বলি, কি যেন নামটা বলবো, সমরেন্দ্র গুপ্ত আমাদের নতুন বন্ধু, নতুন সহযোদ্ধা।
অমরেন্দ্র গুপ্ত।
সামাজিক আলাপচারিতার উত্তর যেমন হয় তেমন তো বলেছিলাম, তাই না? আজও দেখা হলো সেই একই প্রশ্ন। আর কি কোনো প্রশ্ন থাকতে নেই দাদা? জানেন, গত পরশুদিন ডাক্তারখানায় নাম লেখাতে গিয়েছিলাম। এখন তো এক বিল্ডিংয়ে অনেক ডাক্তার বসে, বোর্ডেও লেখা অনেক ডাক্তারের নাম। সাইকিয়াট্রিস্টও চোখে পড়ল।
ভিআইপি নই, এই বোন জয়ন্তী জানেন, আমি সেটা সত্য হোক আমি তোমাদের লোক। গরিব মানুষ যারা ভাই ফজল জানেন খানিকটা, আর আবদুল্লাহ ভাই জানেন, অন্যরা জানেন না, তাই না? এই যেমন আমি চলে যাব, এই যত না শারীরিক সেটা বটে, ৭৩ বছর বয়স, হ্যাঁ বয়সটা একটা ব্যাপার, সেই জন্যে যে কেউ বুঝতে পারছে না। আবার মনে হচ্ছে এই যে আমার সেই ছোটো ভাই ফজল, আর জয়ন্তী তো আমার বোন, হ্যাঁ দু চারজনকে চিনতে পারছি।
করা হয়েছিল অনেকদিন আগে, মানে পাগলের মতন পাহাড়ে যেতাম, এখনো সুযোগ পেলেই চলে যাই, এবছরে দু তিনবার অন্তত যাবই। যে কেন পাহাড়ে যাও, তাই বলেছিলাম পাহাড়ে যাই শুধু হিমালয়কে দেখতে নয়, হিমালয়ের কোলে যারা আছে গাছপালা, প্রকৃতি, পশু পাখি এবং মানুষ দেখতে চাই। এর একটা ছোট্ট উদাহরণ আমার জীবনে ঘটেছিল গল্পের মতো। তখন আমার বয়স অনেক কম, সম্ভবত 25-এর মধ্যে। সেই সময় অমরনাথ গেছি, তখন আমাদের এই এলাকা থেকে খুব বেশি লোক অমরনাথে যেতেন না।
নূপুর হয়ে যেন হে বনচারী, নূপুর হয়ে যেন হে বনচারী, চরণ জড়াই ধরে কাঁদিতে
আহা,
মধুর মিনতি শুনো ঘন শ্যাম গিরিধারী।
কারোর কাছ থেকে কিছু নিতে চাই, কিছু দিতে চাই। আর মেন লক্ষ্য আমাদের কি? আমরা মানবিকতাবাদের প্রচারক। মানুষকে নিয়ে ভাবি, মানুষকে নিয়ে স্বপ্ন দেখি, মানুষের কল্যাণকর দিকগুলো ভাবি এবং
বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি।
তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।
তো আমি আজকের এই কবিতার আসরে, কবিতা নয়, সামান্য সামান্য আপনার ওই নির্ধারিত সময়ের মধ্যে একটু বলার চেষ্টা করি। প্রথমেই ধন্যবাদ জানাই আপনার খোলাখুলি Sangbad kholakhuli পত্রিকা আপনাকে। প্রতি বছরই আমি দেখছি আপনি এই ধরনের একটা অনুষ্ঠান করেন, এবং সেই শুধু সোদপুর বেলঘরিয়া ওই অঞ্চল থেকে আমাদের বসিরহাট টাকি সংলগ্ন এলাকার মানুষদের নিয়ে যেরকম প্যাশন নিশ্চয়ই আপনার সে মনের অন্তঃস্থলে আছে বলে যার জন্য আপনি প্রতিবারই আসেন। আর আপনি যেটা বললেন যে একটা অনুষ্ঠানে আমরা সবাই চাই যে আমার পার্টটা হোক, আমি করে চলে যাব। সেক্ষেত্রে আমি একমাত্র ব্যতিক্রমী, আমি যেখানে যাই শুনতে বা দেখতে যাই, আজকেও তার ব্যতিক্রম নই। তবে একটা জিনিস আমার মনে হয়েছে, যেটা আপনি আমার সঙ্গে সহমত হবেন কিনা, এই যে আমরা আসছি, আমার পার্টটা করে চলে যাচ্ছি, বা আমি কিছুই করছি না, কিছু সময় থেকে চলে যাচ্ছি। দায়টা যেমন আমার, দায়টা বোধহয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষেরও কিছু আছে। আমি আপনার অনুষ্ঠান থেকে চলে যাচ্ছি, আপনি হয়তো এমন কিছু করতে পারছেন না যেখানে আমি আটকে থাকতে বাধ্য হচ্ছি। এ বিষয়ে আমার যেমন দায়িত্ব পুরো প্রোগ্রামটা কি হচ্ছে সেটা দেখার অবশ্যই কর্তব্য, তেমনি আমারও মনে হয় আপনার আমন্ত্রিত শ্রোতাদেরও তাদের চাহিদা অনুযায়ী সেই প্রোগ্রাম আপনারও করা উচিত। আমার সঙ্গে আপনি সহমত নাও হতে পারেন।
সেটা ছিল একটা সুন্দরবনের জীবিকা নিয়ে বলা, মৌলিদের নিয়ে বলা। তা আজকের অনুষ্ঠানের শেষের দিকে সব যতখানি শুনলাম খুবই সুন্দর লেগেছে। এই পরিপ্রেক্ষিতে আমি বিপ্রদীপটাকে বলেছিলাম আমি এবারে যাবো না, তার কারণ হচ্ছে আমি একটু মানসিক দিক থেকে বিপর্যস্ত, সেটা আমার বন্ধুরাও খুব একটা জানে না। হ্যাঁ, এই কারণেই আমার বলা নয় না। আপনাদের এই সাহচর্য, আপনাদের এই অনুষ্ঠান আমার সত্যিই ভালো লাগে এবং আপনারা যে ওখান থেকে এসে আমাদের আপন করে নিচ্ছেন এখানে এসে, এটা একটা ব্যতিক্রমী ব্যাপার। সকলকে ধন্যবাদ।
ঠিক ঠিক। আমরা
আন্তর্জাতিক চেহারা, বাংলাদেশ তার থেকে পৃথক। আরব, ইসরায়েল, হামাস এইসব বিষয়গুলো সেখানকার মুসলিমদের চরিত্র, আন্তর্জাতিক চরিত্র, আর বাংলাদেশ সম্পূর্ণ পৃথক। কারণ বাংলাদেশ যে ভাষা আন্দোলন এসেছিল, সে ভাষা আন্দোলনটা বাংলাদেশ এখন ক্যালেন্ডারে পালন করে। অর্থাৎ যথার্থভাবে পালন করতে গেলে আমাদের যেমন স্বাধীনতা আমরা তবুও পালন করি, তেমনটাভাবে নেই, আগের থেকে অনেক খামতি হয়ে গেছে। বাংলাদেশ কিন্তু সেটা তেমনভাবে পালন করতে পারেনি। আর বাংলাদেশের মুক্তিযুদ্ধটা প্রকৃত মুক্তিযুদ্ধ ছিল কিনা এখনও প্রশ্ন রয়ে গেছে। এই প্রশ্নগুলোই হচ্ছে পয়েন্ট ওয়াইজ আলোচনার বিষয়। এটা একটা ইতিহাসের প্রেক্ষাপট।
আছে, তবুও মানুষটির গানকে অস্বীকার করতে পারবো না। তিনি যেসব কবিতাকে গান করে তুলেছিলেন অভাবনীয়, মানে প্রান্তিক কবি থেকে শঙ্খঘোষ, তাদের কবিতা তার গলায় উঠে এসে গান হয়েছে। কিন্তু প্রতুলদা চলে গেলেন, এটা আমাদের কাছে বেদনার। আমরা এভাবে আমি 2 মিনিট দাঁড়িয়ে বা 1 মিনিট দাঁড়িয়ে স্মরণ করছি, তাকে আমরা।
ছায়াকে ভীষণ ভালোবাসি আমি, আমাকে ছাড়া ও কোথাও যায় না। কান্নায়, হাসিতে, নির্জনে, রক্তে আমার সাথেই থাকে। অনেকে বলেছিল ভালোবাসি ছায়ার মতো।
ধরা যাক সবাই চাইছে এক ছুটে পার হবে যত বেনিয়ম অত্যাচারী শ্লাঘা। ধরা যাক সে সময় উৎসবে সব বেকসুরে কঠোর হয়েছে সাজা।
ক্ষমতার চাকে বপু আমোদিত ভালোবাসে হানাহানি, শোন হে গোলাম, তাদেরই সেলাম করতে বলেছে রানী। ধরা যাক এই দৃশ্যের আগে পরে কিছু হুঙ্কার গেছে শোনা। ধরা যাক অবিরত এত রক্তক্ষরণ সময় করবে ক্ষমা। কি এসে যায় এসব ঘটনা বারে বারে ঘটে থামে, স্বার্থের দ্বারে মানুষের মাথা বিকিয়েছে কম দামে।
জ্বলছে আগুন, জ্বলছে আগুন, পুড়ছে দেশ, মানবিকতা পুড়ে ছাই, মরছে মানুষ, লড়ছে তবুও সকল মানুষই আমরা ভাই ভাই। হিন্দু জ্বলছে মিথ্যে কথা, বলো জ্বলছে দেশের মান, দিকে দিকে কেবল ঘৃণা বিদ্বেষ, আজ মরছে মায়ের সন্তান।
তার আগে জয়ন্তী চট্টোপাধ্যায়ের কবিতার যে জার্নি সেটা বলি। বসিরহাটে যারা কবিতা চর্চা করেন তাদের মধ্যে ইনি দিদি হলেন বয়োজ্যেষ্ঠাদের মধ্যে একজন, নারী পুরুষ উভয় ধরলে বয়োজ্যেষ্ঠাদের মধ্যে একজন। এবং যদি শ্রেণীবিন্যাস করা হয়, মহিলা কবিদের মধ্যে দিদি হচ্ছেন বয়স্কা সব থেকে। দিদির প্রথম কবিতার বই বের হয় কত সালে জানি না, কি সবুজ
সবুজ পাতা কৃষ্ণচূড়া।
সবুজ পাতায় কৃষ্ণচূড়া তার প্রথম কবিতার বই। মোটামুটি এ যাবৎ 11খানা মতন বই বেরিয়েছে। আর আমাদের শ্লাঘার বিষয়, আমরা যতই কবি জয়ন্তী চট্টোপাধ্যায় বলি, গত 3 বছর আগে দিদি, 3 বছরই হবে বোধ হয়, যাই হোক সময়কালটা ভুল হতে পারে, রামমোহন রায় স্মৃতি বিজড়িত পুরস্কার, রামমোহন পুরস্কার দিদি পান তার ছোট গল্পের জন্য। গল্পের নাম আস্পর্ধা।
Sangbad kholakhuli আয়োজিত টাকি আনন্দ ভ্রমণ ও সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের অত্যন্ত প্রাসঙ্গিক অনিবার্য প্রসঙ্গ হয়ে ওঠে কবি জয়ন্ত চট্টোপাধ্যায়ের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন, আমাদের আন্তরিক সংবর্ধনা। তিনি আমাদের সংবর্ধনা গ্রহণ করেন সংবাদ খোলাখুলির।
আর
ফার্স্ট হবে
আমার এই লেখার যে জার্নিটা, সেটা শুরু হয়েছিল আমি যখন স্কুলে পড়ি তখন থেকে। কিন্তু তখন তো আর কিছু গুছিয়ে রাখিনি, তখন ভাবিও নি যে
আস্তে কথা না বলে দাদা।
এই সম্মাননা পাবো একদিন, এটা অত্যন্ত গৌরবের ব্যাপার, যার জন্য অনেক লেখা হারিয়েও গেছে। তো সে তার জন্য আর আফসোস করে লাভ নেই।
বসিরহাটের বিশিষ্ট মানুষ দীপক আঢ্য তুলে ধরেন কবি জয়ন্ত চট্টোপাধ্যায়ের জীবন ও সৃষ্টির কথা। তিনি জানান, জয়ন্তী আসলে একজন গল্প লেখকও।
বন্ডিঘাট আমতলার মোড় লোকে লোকারণ্য। বাদাম গাছের গায়ে পিচমোড়া করে বেঁধে রাখা হয়েছে ভোম্বল পাগলকে। লক্ষ্মীকান্ত ভ্যানওয়ালাকে পাঠানো হয়েছে হাসপাতালে। ও অজ্ঞান হয়ে আছে। রক্তে ভেসে যাচ্ছে চায়ের দোকানের ধরাট।
জয়ন্ত চট্টোপাধ্যায়ের অনুভবী গল্প পাঠ আমাদের ঋদ্ধ করে। আমরা কথা, গান, নৃত্য এই সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান সেরে নিয়ে পরের দিন আমরা মিনি সুন্দরবন এবং নদী ভ্রমণ, নৌকো সংযোগে নদী ভ্রমণ করে এপার ওপারের মাঝখানের সাঁকো, জলের সাঁকো, ভালোবাসার সাঁকো ইছামতিকে আমরা দেখি, তার বুকে খেলে বেড়ানো বাতাস আনন্দে গ্রহণ করি। আমাদের স্মরণে, আমাদের স্মৃতিপথে এবারও অত্যন্ত আপনার হয়ে রইল, ভালোবাসার সঞ্চয় হয়ে রইল টাকি ভ্রমণ বসিরহাটের সাহিত্য সংস্কৃতির বন্ধুদের পাঠ, সংবর্ধনা ইত্যাদি। দুপারে দুই বাংলা আছে, মধ্যে ইছামতি, বইছে বলেই শুশ্রূষা পাই অন্যরকম অতীত। মনের মানুষ গান কবিতায়, পাখিরা এক শাখায়, নিজেরই মুখ দেখতে আকাশ নদীর বুকে তাকায়, এপার ওপার যায় মিলে যায় বিশ্বকবির গানে, তোমার কাছে আমায় ভ্রমণ ফিরিয়ে দিতে জানে, তোমার কাছে আমায় ভ্রমণ ফিরিয়ে দিতে জানে।
করে অরণ্যে তমসায়া, মুখর নির্ঝর কল কল্লোলে, ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যগ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী, রেখে গেছি ওই পথ পঙ্ক পরে, দিয়ে গেছি পদে পদে গুহার সন্ধান। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া।